এতদিন হয়ে গেল ফাইল টাইল চালা চালি সব হচ্ছে। আরে বাবা কেন্দ্রীয় সরকার, তুমি তো খালি হ্যাঁটা বলবে। We want only yes, you can go ahead for taking loan from World Bank. সেটা আসতেই চলছে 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 চলছে। টাকা তো নেই, শুধু পারমিশন দাও, লোনটা নেব, সেটাও আমরা পার্সু করছি। মুখ্যমন্ত্রীর এই যে স্বপ্নের পরিকল্পনাগুলো, the lower delta and upper delta projects, the dream projects of the Honorable Chief Minister, Madam Mamata Banerjee, and North Bengal meeting point of Jharkhand, Bihar, Katia Diara, on Ganga, at Ratua number one block, এগুলো যদি মঞ্জুর হয়ে যায় after long persuasion by Honorable Chief Minister, তাহলে আমরা মানুষকে অনেকটা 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 সাহারা দিতে পারবো। আপনারা জানেন যে সারা বিশ্বের ক্লাইমেট কেমন চেঞ্জ হচ্ছে। দেখছেন কয়েকদিন আগে রাশিয়াতে কি হলো, effect on Japan, effect on America. কিছুদিন আগে দেখেছেন টেক্সাসে বিরাশিটা শিশু ভেসে গেল ক্যাম্প করতে গিয়ে। You have seen everything, this is a world phenomena. Plus বেঙ্গলেও আমরা সেই ক্রিটিক্যালিটিটা ফেস করছি। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট আপনাদের হাতে তুলে দিতে। Kindly go through it and আপনারা দেখবেন। আমার একটাই অনুরোধ শুধু আপনাদের কাছে, যে আমাদের এন্ডিভারটাকে একটু নজরে রাখুন, কোনো ত্রুটি থাকলে আমাদের বলুন, আর কি করা যায় আরো ভালো সেটা বলুন। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চাইছেন। আর লাস্ট শেষ কথা, দুর্গত মানুষের পাশে আমাদের সরকার আছে, মুখ্যমন্ত্রী আছেন, তার নির্দেশে আমরা সবাই আছি। দুর্গত মানুষকে আমরা কষ্ট বেশি পেতে দেব না। কিন্তু এই হুড়হুড় করে মেঘ ভাঙা বৃষ্টি, ডিভিসির জল, গালুডির জল, আমরা চেষ্টা করছি তাদের রক্ষা করার। দেখা যাক, we are hoping for the best. নমস্কার। এস তো বোঝালাম এতক্ষণ, মনে হয়েছে কি আমি ভুল? দেখুন, কে কি একটা কথা বলি, আমি কোনো এই ব্যাপারে মন্তব্য করতে চাই না। ওর ঠিকই আছে, বয়স্ক মানুষ, আর ওর বাড়ির জায়গাটা তো ভাঙছে, তার একটা হৃদয়ের যন্ত্রণাও আছে। তো যা বলছেন বলছেন, I am not taking it very seriously, but we know স্বাধীনতার পর এই প্রথম মালদাকে বাঁচাতে, মুর্শিদাবাদকে বাঁচাতে আমাদের মুখ্যমন্ত্রী এই ধরনের বড় প্রজেক্ট হাতে নিতে চলেছেন। আমরা কোটি কোটি টাকা খরচা করেছি বিগত পঞ্চাশ বছর, আটাত্তর সাল, আটাত্তর বছর।
কিন্তু ভাঙন রোখা যায়নি। তার সঙ্গে আপনাদের স্মরণ করিয়ে দিই, ফরাক্কা ব্যারেজের নিচে আশি কিলোমিটার, উপরে চল্লিশ কিলোমিটার। এটা ইউপিএ গভর্নমেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় তখন কেন্দ্রের মন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে, প্রণববাবুর সঙ্গে কথা বলে তিনি আদায় করে নিয়ে এসেছিলেন যে ফরাক্কা ব্যারেজের নিচে আশি কিলোমিটার গঙ্গা ভাগীরথী হুগলি, আর উপরে গঙ্গা চল্লিশ কিলোমিটার, সেটা মেনটেন করবে central government and Farakka barrage authority, টাকাও দেওয়া হলো। এই গভর্নমেন্ট আসার পর সেটাকে উনিশ কিলোমিটারে নামিয়ে দিয়েছে। এটা বলুন, সবাই জানুক ভারতবর্ষের, how the Bengal is deprived and North Bengal, Murshidabad, Malda are deprived. তাদের বাঁচার অধিকারটুকু কেড়ে নিচ্ছে। আরেকটা ব্যাপার আমরা বারবার বলেছি, ঝড়ে, আগুনে, টর্নেডোতে, বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা সেন্ট্রাল গভর্নমেন্টের আইনে আছে, আমরা বারবার বলেছি। কিন্তু নদীর ভাঙনে হাজার হাজার একর, হাজার হাজার হেক্টর জমি চলে গেছে, বাগান চলে গেছে, বাড়ি চলে গেছে, মন্দির চলে গেছে, মসজিদ চলে গেছে, স্কুল চলে গেছে, কলেজ চলে গেছে, হাসপাতাল চলে গেছে, বাগান চলে গেছে। কোনো কম্পেনসেশন সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে? দেয়নি। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জমি দিয়েছেন পাট্টা, বাংলার বাড়ি করে দিয়েছেন, অর্থনৈতিক সাহায্য করেছেন, প্লাস নিজের বাজেট থেকে একশো কোটি টাকা দিয়ে শামশেরগঞ্জের ওখানে পাঁচটা ডেঞ্জারাস ইরোশন স্পট, তার মধ্যে চারটা কমপ্লিট হয়ে গেছে, একটা হাফ হার্টেড আছে, তিনি কাজ করছেন। এই নজির কোনো রাজ্য দেখাতে পারবে যে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট তারা বোবা হয়ে বসে আছে আমাদের দিকে মুখ ফিরিয়ে, অন্যদিকে মুখ ফিরিয়ে? ইয়া পাটনাতে চব্বিশ তারিখ করেছে by the dictate of Jalshakti ministry, by the continuous persuasion of the Honorable Chief Minister Madam Mamata Banerjee and Chief Secretary Manoj Pant and my department. কয়েক বছর ধরে চেষ্টা করার পর একটা মিটিং হলো ওখানে চব্বিশ তারিখ। এবার দেখা যাক, let's see, hope for the best.
ঘাটাল মাস্টার প্ল্যানটা এখন কি পর্যায়ে আছে?
একদম we are proceeding, জলটা নেমে গেলে আবার কাজ শুরু হয়ে যাবে। ধরুন আমরা পাঁচটা বড় বড় মেগা স্লুইস গেট কমপ্লিট করে ফেলেছি রূপনারায়ণের পাড়ে, you can go and visit. দুটো বিশাল পাম্প হাউস ঘাটালে হবে, তার জমি অধিগ্রহণ টধিগ্রহণ সব কমপ্লিট।
Consent of the people complete, tender হয়ে গেছে। পলাশপাই খাল নো কস্ট ড্রেজিং করে দিয়েছি, শিলাবতী নো কস্ট ড্রেজিং শুরু হবে, তার সঙ্গে আরো ছটা নদী, ওল্ড কাশি, নিউ কাঁসাই, তারপর হচ্ছে কাঁকি, এসব হবে, ঝুমি, সোরাতোপা সব হবে। এগুলো আমরা করে দিয়েছি টেন্ডার। এরপর আমরা ঘাটাল টাউনের ক্ষেত্রে যে আমরা একটা ব্যারিয়ার তৈরি করব বাঁচানোর জন্য ওয়ার্ডগুলোকে, তার অনেকটা বেশি অধিক অধিগ্রহণের প্ল্যানিং ছিল। মুখ্যমন্ত্রী বললেন দেখুন না কমানো যায় কিনা। আমরা আবার আমাদের ইঞ্জিনিয়ার, মিউনিসিপ্যাল কর্পোরেশনের ইঞ্জিনিয়ার টিম, এক্সপার্টাইজ সবকে পাঠিয়ে দশ দিন ধরে স্টাডি করালাম। তাতে দেখা গেল একটু কমানো যাবে। মানে আমাদের টার্গেট মানুষকে কম কষ্ট দাও, মাস্টার প্ল্যানের ভালো এফেক্ট মানুষকে দাও, টু অবজেক্ট, সেদিকে এগোচ্ছি আমরা। নেক্সট,
মানসদা, এই ছশো দশ কোটি টাকা যেটা বললেন, আরেকবার একটু বলবেন?
ছশো দশ কোটি টাকাটা একটা পরিকল্পনা আমরা করছি, ডিপিআর তৈরি হয়ে গেছে। এইটা গত কয়েক বছর ধরে মুখ্যমন্ত্রী বারবার করে দিল্লির সরকারকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে উত্তর ভারতের পুরো জলটা গঙ্গা দিয়ে বিহার পেরিয়ে ঝাড়খণ্ড পেরিয়ে ধাক্কা মারছে কাটিয়া দিহারা বর্ডারে, যেটা এনে আমার প্রথম ব্লক মালদার রতুয়া এক নম্বর ব্লক, সেখানটা ভেঙেই যাচ্ছে ভেঙেই যাচ্ছে, গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে গ্রাস করতে, জীবিকা জীবন থ্রেটেন্ড। তো আমাদের মুখ্যমন্ত্রী আবার লিখলেন, আমরা লিখলাম, চিফ সেক্রেটারি লিখলো, তারপর আমি একটা ডেলিগেশন হাই লেভেল ইঞ্জিনিয়ারদের পাঠালাম, ওরা দুদিন ধরে ডিসকাশন করলো। তখন ঠিক হলো যে জলশক্তি মন্ত্রক জিএফসিসিকে বলল যে হ্যাঁ, এটা তো শুধু বেঙ্গলের প্রবলেম নয়, বিহার আর ঝাড়খণ্ডেরও প্রবলেম। তাই বেঙ্গলের হচ্ছে এইটটি পার্সেন্ট আর হচ্ছে ফিফটিন পার্সেন্ট হচ্ছে ঝাড়খণ্ড আর বাকিটা হচ্ছে বিহার। তো এই তিনটা স্টেটকে নিয়ে একটা আলোচনা হোক, আলোচনার পর দেখা যাবে কি করা যায় এবং কিভাবে প্রজেক্ট তৈরি করা যায়। তখন ওরা বললেন আপনারা পনেরো দিনের মধ্যে আপনারা ডিপিআর তৈরি করে জমা দিন। We are ready. আমাদের গতকালই আমাদের ডিপিআর হয়ে গেছে, আমরা ফিনান্স এবং চিফ সেক্রেটারির কাছে পাঠাচ্ছি, then it will go to the honourable chief minister, তা আমরা আমরা পাঠিয়ে দেবো। এরপর বিহার কি করছে আর পাটনা কি, এই ঝাড়খণ্ড কি করছে দেখা হবে। তারপর জিনিসটা এলে আবার বৈঠক হবে।
পঁয়তাল্লিশ দিন বাদে আবার একটা বৈঠক হবে। বৈঠকের পর
এটা কি একসঙ্গে কোঅর্ডিনেট করেই হচ্ছে বাংলা, বিহার, ঝাড়খণ্ড?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওই তো চব্বিশ তারিখ পাটনাতে মিটিং হলো জিএফসিসির অফিসে।
ও আচ্ছা, ওইটা ঠিক আছে।
এটাই তো মিলিয়ন ডলার কোশ্চেন। যদি না ওরা কিচ্ছু দেয়, বেঙ্গলের তরফ থেকে তো আমাদের কিছু না কিছু করতে হবে। নদী ভাঙনের যে পনেরোশো পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট আমরা তৈরি করে রেখেছি, আর বিহারের পাঁচশো একাশি কোটি টাকার প্রজেক্ট যেটা তৈরি হয়ে আছে under the directive and principles of the Jalshakti and Ganga Flood Control Commission, সেটাও আমরা রেখেছি। ইন that process, সেখানের মধ্যেই আমরা ছশো দশ কোটি টাকে যদি আমরা ইউজ করে ইমপ্লিমেন্ট করতে পারি, flow of Ganga, velocity, momentum of Ganga will be less because some portion of water will be drained out through left bank to right bank.
মানে কোন?